আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এসবি ট্রেডার্সের নিয়মিত আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার হাতে এই মুহূর্তে যে বাদামটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কোয়ালিটির বারি সিক্স বাদাম। এখন নতুন বাদাম উঠছে এবং এটা হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ হবে। আমাদের কাছে আরও আপনারা পেয়ে যাবেন লরি বাদাম, বারি সিক্স বাদাম, লরির দানা এবং বারি সিক্সের দানা। এর পাশাপাশি আমাদের কাছে নিয়মিত পেয়ে যাবেন হচ্ছে ইন্ডিয়ান ফাইভ স্টার দানা। আগামীতে ইন্ডিয়ান ফাইভ স্টার খোসা বাদামও বাংলাদেশে ইম্পোর্ট হবে ইনশাল্লাহ। ফাইভ স্টার কোম্পানির খোসা বাদাম এবং খোসা দানা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। HB TREADERS আপনাদেরকে সততার সাথে মাল ডেলিভারি দিয়ে আসতেছে এবং আলহামদুলিল্লাহ আপনারা যথেষ্ট ভালো রেসপন্ড করেছেন। তাই আমরা আপনাদেরকে চেষ্টা করি হান্ড্রেড পারসেন্ট ফ্রেশ কোয়ালিটির ভালো বাদামটা ডেলিভারি দেওয়ার জন্য। তো আপনারা যারা আমাদের কাছে অর্ডার করবেন তারা আমাদের কাছ থেকে এটা নিয়ে নিশ্চিত থাকতে পারেন যে আপনারা হান্ড্রেড পারসেন্ট ফ্রেশ কোয়ালিটির মালটা পাবেন। কারণ হচ্ছে আমরা দুই নাম্বার মাল বিক্রি করি না। কৃষকের কাছ থেকে বাছাইকৃত হান্ড্রেড পারসেন্ট ফ্রেশ বাদামটা আমরা সংগ্রহ করি এবং তা প্রসেসিংয়ের মাধ্যমে ফ্রেশ কোয়ালিটিগুলো আমরা বস্তাবন্দি করি। এবং এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার ভাজা বাদামের কারখানা। যারা ভাজা বাদাম নিতে চান তারা আমাদের কাছ থেকে ভাজা বাদাম নিতে পারবেন। অনেকেই আছেন যারা ভাজা বাদাম নিয়ে ব্যবসা করে থাকেন, কিন্তু জানেন না কোথা থেকে বাদামটা সংগ্রহ করবেন। তো তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের কাছে আপনারা ভাজা বাদামটা পেয়ে যাবেন। অনলাইন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমরা চৌষট্টি জেলাতে বাদাম সরবরাহ করে থাকি। তাই যারা ভাজা বাদাম নিয়ে ব্যবসা করতে চান তারা নিঃসন্দেহে আমাদের কল করতে পারেন এবং ভাজার কোয়ালিটি হান্ড্রেড পারসেন্ট ফ্রেশ হবে এবং হান্ড্রেড পারসেন্ট ভাজার কোয়ালিটি ভালো হবে। HB TREADERS সমগ্র বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকে অনলাইন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। তো যারা ব্যবসায়ী আছেন আপনারা আপনাদের নিকটস্থ যে কুরিয়ার সার্ভিসটি আছে, যেমন সুন্দরবন, করতোয়া, এসএ পরিবহন, এজেআর, জননী এবং আরও অন্যান্য যেই কুরিয়ার সার্ভিসগুলো আছে, ইনশাল্লাহ সবগুলোতেই প্রায় এইটি পার্সেন্ট কুরিয়ার সার্ভিসে আমরা পণ্যটি ডেলিভারি দিয়ে থাকি। তাই আপনারা আজই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং আপনি কোন জেলা থেকে মালটা রিসিভ করতে চান এবং কোন কুরিয়ার থেকে মালটা রিসিভ করতে চান বিস্তারিত আমাদেরকে মেসেজ করুন। আমরা ইনশাল্লাহ আপনার অর্ডারটি কনফার্ম করব এবং বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার মালটা পৌঁছে যাবে আপনার নির্ধারিত কুরিয়ার সার্ভিসে।